হুম,
এগুলো আমরা কোনো হাতে তৈরি না, এগুলো বাইরের দেশে কোরিয়ান তৈরি এগুলা।
বাইরে দেন।
আর এইসব বক্স
হ্যাঁ হ্যাঁ,
2টা 5.5।
এগুলা বাবা আপনার যে কোনো হল রুম বা আপনার কথা বলার জন্য সোনির এই যে সেটটা, যদি এই স্পিকার সোনির গুলো দাম থাকে বুঝছেন, এগুলো অরিজিনাল 220 ভোল্টের এই জিনিসটা যার প্রয়োজন নিতে নেওয়া যাবে আমার কাছ থেকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
200।
এখানে 20 ভোল্টের
এই যে ল্যাপটপের পাখাটা কেউ নিলে মাত্র 1000 টাকা।
হুম, হ্যাঁ, 1000।
এটা হচ্ছে ঝাড়ু নেভিগেশন পূর্ণ, কেউ ওপেন নিলে নিতে পারবে।
যেখানে দেওয়া আছে
হুম,
এই যে স্যামসাং একদম ফ্রেশ।
হ্যাঁ,
তো এগুলো এখানে আরেকটা আছে, এগুলা হচ্ছে যে দেখেন
তারপর পার পিস
ওরে এই তো একেবারে, এটা তো ফ্রেশ প্যাকেট মাল না?
অরিজিনাল স্পিকার ফ্রেশ, এই যে প্যাকেটের, এই যে প্যাকেট সহ অরিজিনাল, বাড়ি খাইলে লাইফ গ্যারান্টি।
প্যাকেট মাল না? হ্যাঁ, প্যাকেট মাল। হুম, হ্যাঁ,
আপনি আমি চলে যাবো দেশ দুনিয়া থেকে, কিন্তু এগুলো যাবে না।
110।
হ্যাঁ, 110 ভোল্টের তার সহ, এটা আজকে পানির রেটে দিচ্ছি 3000 টাকা
হুম, হ্যাঁ,
এটা 5টা দিয়ে দিব।
মাত্র। এটার দাম 4000, আর গুলো 3000 করে।
মাত্র 3000 টাকা। 4000, 3000 করে।
এটা 3000 এলজির মাল দিচ্ছি।
কি এটা লাইট?
এটা নামানোর সময় এই যে এখানে ফেটে গেছে, এখানে ফেটে গেছে, চালু আশা করি।
ওয়াও, আলাদা একটা লাগাই নিবে কি?
ব্যাটারিগুলো কেউ যদি নিতে চায় ওয়ান টাইম ব্যাটারি, লাইট ফ্যান চালাইতে পারবে মাত্র
হ্যাঁ
জিনিস বলি, এখানে
পানির রেট।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে অনেকগুলি।
সিসি ক্যামেরা 7টা চেক করে দিতে পারবো না বলছি, এগুলো জাহাজে যেমন আছে এমনি পানি রেটে দিব।
হ্যাঁ, যেমনি আছে এমনি। 110 ভোল্টের।
যারা ফটোকপির দোকানদার আছে সারা বাংলাদেশ আমরা মাল দিই।
বলতেছি
হুম,
বলে দিই আপনার এই যে একটা, এটা ওই 220 ভোল্ট কাগজের মানে ট্যাপিং দেওয়া করবে।
220 ভোল্ট।
এই যে জোড়া জুতাটা নিলে আমার কাছ থেকে 700 টাকা, গামবুট জাহাজের অরিজিনাল।
হ্যাঁ, 700 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ঝুট, চলে যাচ্ছি সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা ভাই?
এই তো আছি ভাই, ভালো আছি।
আছি। আজকে আমার দোকানে হ্যাঁ হ্যাঁ আমি সাউন্ড আইটেম আনছি, আনকমন জিনিস।
খুব আনকমন জিনিস আনছেন।
এটা হচ্ছে বাইরের কোরিয়ান সাউন্ড, ওটা বড়, ঠিক আছে। এগুলো টাচ সিস্টেম এখানে দেখেন সব।
হ্যাঁ হ্যাঁ, টাচ সিস্টেম একবারে সব কিছু আছে এটাতে না?
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা ভলিউম কমানো, ছোট বাড়ানো সবই আছে।
হ্যাঁ, তারপরে ল্যাপটপ আছে।
ল্যাপটপ আছে, হ্যাঁ ল্যাপটপ আছে। এই যে দেখেন মনিটর, পিসি, টিভি, বড় বড় টিভি নামছে দেখেন। আমি যা সংখ্যা বেতন না বাড়িয়ে আমি চলে যাচ্ছি, আসেন।
হ্যাঁ, আচ্ছা চলে যান। হ্যাঁ,
এই যে একটা ল্যাপটপ দেখাই, এই ল্যাপটপটা হচ্ছে যে ভাইয়া দেখেন কোর i3, core i3, এই ল্যাপটপটা কোর i3 হচ্ছে থার্ড জেনারেশন।
হুম,
হ্যাঁ, 4 জিবি 500 জিবি আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, চার্জার অ্যাডাপ্টার দিয়ে দিব।
থার্ড জেনারেশন। আচ্ছা, হ্যাঁ,
এটার দাম রাখবো 13,000।
13,000।
জি আসেন, সেম মাল আর একটা core i3 second generation, 4 GB 320 GB SSD, রাখছি 10,000।
আচ্ছা, 10,000। আচ্ছা
ব্যাটারি সব দিয়ে দিব। এই যে অ্যাডাপ্টার, শুধু ব্যাটারির চার্জ নাই, ব্যাটারি নতুন নিতে হবে।
আচ্ছা, তারপর আরেকটা আছে, এটা তো অনেক বড়, বিশাল।
আর আরেকটা আছে, এই যে অনেক বড়, এটা হচ্ছে 6 জিবি র্যাম দেওয়া আছে, core i3 5 gen, 128 MB আর 500 জিবি এই হার্ড ডিস্ক ডবল আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটাও ব্যাটারি ব্যাকআপ নাই, অ্যাডাপ্টার দিয়ে দিব। এটার দাম 15,000, 14,000 টাকা হলে দিয়ে দিব।
15,000, 14,000। আচ্ছা ঠিক আছে, আরো আছে নাকি?
তারপর আসেন আরেকটা দেখাই।
ওরে আল্লাহ, তো অনেক আজকে ল্যাপটপের ছড়াছড়ি আজকে।
আরে ভাই ল্যাপটপ অনেক, জাহাজের সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ব্যাটারি ব্যাকআপ আছে, চার্জ কিবোর্ড ঠিক নাই, কিবোর্ড একটা দিয়ে দিব, নতুন লাগাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাটারি ঠিক আছে, চার্জ তোলানো আছে, কোর i3, ঠিক আছে, 4 জেনারেশন, 4 জিবি 500 জিবি আছে, রাখতেছি মাত্র 10,000, 10,000, সব রানিং ল্যাপটপ।
হুম হুম, আচ্ছা, 10,000। আচ্ছা আচ্ছা, এবার আসেন আসল জিনিসে আসেন, এইটা।
আচ্ছা আসেন, এই যে এটা হচ্ছে যে একটা আনকমন আপনার সাউন্ড আইটেম, এই যে মাইক সিস্টেম, মাইকটা দিব, হ্যালো হ্যালো, এটা হচ্ছে মাইক্রো দেওয়া হবে, সব গান বাজাবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওরে বাবা, এখানে কি চেঞ্জ করা যায় নাকি? হ্যাঁ, গান বাজানো।
আরে গান বাজার সময় আমি যা বাজাই দিব অরিজিনাল মাল।
হ্যাঁ, এমনি একটু ইয়েটা স্ক্রিনগুলো একটু দেখা দেন তো।
আচ্ছা, এই যে এখানে
হ্যাঁ, ও
এখানে সব আছে, সব ভালো।
ব্যাস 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 ব্যাস।
এই যে দেখেন স্ক্রিন
হ্যাঁ, স্ক্রিনও আছে। হ্যাঁ, সুন্দর একটা জিনিস আছেন, ভালো একটা জিনিস আছে।
বন্ধ করো এটা। তো এটা আবার ক্যারি করা যাবে, এই যে চাকাও আছে পিছনে দেখান, এই যে চাকা আছে, যে কোনো জায়গাতে ক্যারি করা যাবে।
হ্যাঁ, ক্যারি করা যাবে, চাকাও আছে না? হ্যাঁ, হুম, মাইক্রোফোনও আছে না?
মাইক্রোফোন আছে, এই যে।
Wireless microphone.
জি, এটার দাম যাচ্ছে 20,000।
আচ্ছা, 20,000।
জি, 20,000।
আচ্ছা, একটু ছাড় টাড় দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই ফোন করলে যে নিবে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আলোচনা করা যাবে।
সেম আরেকটা, এই যে একটা দুর্মি আছে, এটা 4,500 টাকা থাইল্যান্ডে।
আচ্ছা, তারপর আরেকটা আছে দূরবীন, হ্যাঁ, 4,500।
জি, এটা এখানে একটা আছে, এটা বন্ধ করে দাও।
তারপর এটা, এটা তো একটা বিট কেস স্টাইল।
তো এখানে একটা আছে, এখানে একটা আছে, এটাও ক্যারি করা যাবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন, এটা ব্লুটুথ সিস্টেম, আমরা ব্লুটুথ লাইন দিয়ে রাখলাম, আপনার যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে যে কোনো জায়গাতে এটা হাতে করে নিয়ে যায় ইউজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, এটা তো মাইক্রোফোন আছে, দুইটা আছে।
তো এটা তো দুইটা আছে, এই যে দুইটা, এটা একটা তারের একটা ব্লুটুথ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা 16,000।
এটা 16,000 টাকা। জি জি, 16,000, 16,000 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে ভাই দেখেন একটা আরেকটা জিনিস আসছে, এটা দেখেন, এটা ইউএসবি সবকিছু এখানে আছে, যারা ইউজ করে তারা। এটা এইচডিডি, এটার দাম পড়বে যে আপনার 3,000 টাকা।
হুম, 3,000।
জি, 3,000।
আচ্ছা,
আসেন ভাই, আমি কিছু টিভি দেখাই। যেমন ধরেন এটা আমি আমার দোকানে জায়গা সংকট কম, তো দেখা যায় চালাই দিব, যে নিবে তাকে চালাই দিব।
হুম হুম হুম,
এলটিসি টিভি 32 ইঞ্চি, স্ট্যান্ডটা দেখেন অনেক হাই মানের, হ্যাঁ, যে নিবে চালাই দিব।
হ্যাঁ, ও ফায়ার স্ট্যান্ডার্ড, হ্যাঁ,
32 ইঞ্চি মোড়া বডি, রাখতেছি 15,000।
15,000।
জি, আসেন, এখানে আরো আছে অনেক টিভি নামছে, আমার এখানে অলরেডি একটা চালাই দিছি।
আচ্ছা,
দেখেন ফিলিপসের অরিজিনাল ফিলিপ বক্স লাগাই চালাচ্ছি, ঠিক আছে।
হুম,
বক্সটা দিব না, বক্স ছাড়া 10,000, বক্স নিলে 13,000।
13,000। আচ্ছা, হ্যাঁ,
জি, আর এখানে দেখেন একটার পর একটা ব্র্যান্ডের টিভি, স্যামসাং।
হুম, স্যামসাং,
জি, এটা হচ্ছে স্যামসাং কোম্পানি, এই যে স্যামসাং কোম্পানি দেখেন, এগুলা হচ্ছে ডিসপুট HDMI double double, এটাগুলা বক্স লাগাই চালাইতে পারবে, ডিস দিয়ে চালাইতে পারবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম হুম, 15,000।
এগুলা 15,000, ঠিক আছে। এখানে একটা আছে হায়ার, হায়ারের ব্র্যান্ডের টিভি, অরিজিনাল টিভি,
হ্যাঁ, হুম,
দেখেন হায়ার কোম্পানির টিভি, এটাও 15,000।
15,000।
আবার এখানে একটা আছে শার্প, এটাও শার্প,
এটা কি শার্প? হুম, এটা অনেক ওজন বোধ হয় না?
অনেক ওজন। এই যে দেখেন ডিসের পুট HDMI সবগুলো আছে।
হুম হুম হুম,
তো এটা হচ্ছে যে আপনার কি নিলে এটা 15,000। তো যা হোক না কেন এখানে যে যেটা নেই আমি রেট কমাই দিব।
15,000। হুম,
কালার প্রিন্টার নিলে নিতে পারবে, এই যে এগুলো কালার প্রিন্টার এসপি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হুম,
এটা 6,000 টাকা, কাটিস ছাড়া, দুইটা কাটিস নাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
নতুন কাটিস ছাড়া 6,000, আর কাটিস ছাড়াটা এগুলো কাটিস আছে দুইটা, নিচেরটা 8,000 টাকা।
হুম, 8,000 টাকা।
এখানে আরেকটা টিভি আছে 8,500,
8,500 টাকা এটা।
এইটা 8,000 টাকা 500, এটা কোরিয়ান চ্যাংগং, আমি চ্যাংগং কোম্পানি, ওই যে লেখা আছে
আচ্ছা, কোরিয়ান, হ্যাঁ, স্যাংগং। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 8,500।
দেখেন 8,500।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে যে ভাইয়া আসেন, ফটোকপি প্রিন্টার যদি কেউ নিতে চায় নিতে পারবে।
হুম হুম
এই যে এই যে
হুম
এই যে এই ফটোকপি প্রিন্টারটা শুধু এখানে একটা ফাইট দিছে, প্রিন্টিং হয়, ফটোকপি হয়, সে ক্লিয়ার।
হুম আচ্ছা, হ্যাঁ, ক্লিয়ার।
আমি 7000 টাকা রাখবো, 7000।
আচ্ছা, 7000। আচ্ছা,
এখানে একটা আছে 5000, 5000।
এটা 5000।
একটা টাইপার মেশিন আছে,
হুম
এই যে একটা টাইম মেশিন আছে, এটা 5000 টাকা।
5000। আচ্ছা, হুম
জি 5000 টাকা। আলম ভাই একটু স্টপ করুন। ভাইয়া দেখেন আমার এখানে দুটা স্পিকার কাঠের অরিজিনাল, এগুলো আমরা কোনো হাতে তৈরি না, এগুলো বাইরের দেশে কোরিয়ান তৈরি।
কাঠের? হ্যাঁ, হুম
এগুলা দুইটা 5.5, ফিক্স নিলে 5000 টাকা, 500 টাকা ছাড় দিচ্ছি।
বাইরে, হ্যাঁ হ্যাঁ, দুইটা 5.5, 5000 টাকা। আচ্ছা,
আর এগুলো ছোট ছোট বক্স, এই যে দুইটা আছে, একটা ওই যে একটা দেখেন মাত্র 1200 টাকা।
ও আচ্ছা, উপর আরেকটা, হ্যাঁ, 1200 টাকা।
আর এইসব বক্স এগুলা বাবা আপনার যে কোনো হল রুম বা আপনার কথা বলার জন্য রুমে অফিসের মধ্যে এগুলা তার সংযোগ দিয়ে ব্যবহার করতে পারবে, মাত্র 1000 টাকা করে, দুই পিস আছে।
হ্যাঁ, হুম হুম 1000 টাকা করে। আচ্ছা,
তারপর ভাই আসেন এখানে স্পিকার, এই যে জোড়াটা কেউ নিলে 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
সোনির এই যে সেটটা যদি এই স্পিকার সোনির গুলো দাম থাকে বুঝছেন, ওগুলো অরিজিনাল স্পিকার 3500, তাও 500 টাকা স্যার।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা হচ্ছে একটা হোম থিয়েটার সাবওভার, কেউ যদি এই মালটা নেয় তাহলে 2000।
হুম আচ্ছা,
আর কোলা স্পিকার এগুলো নিলে নিতে পারবে, আমি দেখাই। এটা ফিলিপসের, কোলাগুলি হয় নাই, অরিজিনাল স্পিকার আছে, 3000 টাকা।
হুম হুম হুম
এখানে একটা আছে জেবিসি,
হুম
এখানে একটা আছে ওই যে জেবিসি কোম্পানির, ঠিক আছে, এটাও নিলে আমার কাছ থেকে নিতে পারবে কত, 3000 টাকা।
হ্যাঁ, 3000।
আর কালো কালো এই যে স্পিকার গুলা, এই যে কালো কালো এটা, এগুলো সেট আপ আছে, মানে কি যে যারা এ মাসে এইভাবে স্পিকার নাই হ্যাঁ নিতে পারবে, মাত্র এগুলো জোড়া 5000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
তারপর এখানে একটা মাইক্রোমেট মিটার আছে, আমি দেখাই। এটা মাইক্রোমেট মিটার,
এটা,
এটা একটা ডাক্তারি মনে হয়, এগুলা 220 ভোল্টের, 220 ভোল্টের এই জিনিসটা যার প্রয়োজন নিতে নেওয়া যাবে আমার কাছ থেকে।
হ্যাঁ, হুম হুম
220 ভোল্টের মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি 1500 টাকা।
আচ্ছা, হুম
আর একটা ল্যাপটপের পাখা আছে
ল্যাপটপের পাখা কই?
এখানে, এই যে ল্যাপটপের পাখাটা কেউ নিলে মাত্র 1000 টাকা, 1000 রাখবো আমি এটা।
হুম 1000। হুম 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 হুম
চালু আসেন এখানে আপনার ধরেন না এই যে ট্যাপটা, এই ট্যাপটা মনে হয় আপনার যে কোনো খামারে দিতে পারবে, বা পশু পাখি যেখানে না আসে না বসে এটা দিতে পারবে, 500 টাকা মাত্র।
হুম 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 500। আচ্ছা, হুম
আর একটা হ্যান্ডব্যাগ 300 টাকা। আর এই যে এই ফ্লাক্সটা আমি রাখবো 650 টাকা, 600 টাকা।
650। আচ্ছা,
আর একটা ঝাড়ু কম্পাস আছে, এটা হচ্ছে ঝাড়ু কম্পাস নেভিগেশন পূর্ণ, যেখানে দেওয়া আছে খুব মজবুত, এটা যে চিনেতে নিতে পারবে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমাদের আইটেম না, ঠিক আছে, আমাদের কাছে চলে আসছে, তো সেক্ষেত্রে আমি যেটা কম রাখছি 6500।
6500।
জি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
তারপর ভাই আসেন এখানে এই যে আরেকটা সেট আছে, এটার সাথে দুইটা টাওয়ার স্পিকারে যে লম্বা লম্বা দুইটা স্পিকার দিব 3000 টাকা।
হুম হুম 3000 টাকা।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে কেউ ওপেন নিলে নিতে পারবে।
হুম
এই যে স্যামসাং একদম ফ্রেশ।
হ্যাঁ
তো এগুলো পার পিস রাখছে 9000, 8000 হলে ফিক্স দিয়ে দিব, 23 লিটার চার্জ সিস্টেম।
আচ্ছা হ্যাঁ
তারপরে এখানে একটা আছে, এগুলা হচ্ছে যে দেখেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তাও ফ্রেশ মাল।
হুম
এটা 25 লিটার, গ্লাসটা দেখেন একদম চকচক করে, 10,000 টাকা ফিক্স, 9000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ আচ্ছা হুম
তারপর ভাই এখানে কিবোর্ড ফাইকারি রেটে কিবোর্ড নিলে নিতে পারবে পার পিস।
এক ছড়াছড়ি আরো আছে না?
ওই আরো অনেক আছে গোডাউন, অনেক ইলেকট্রিক্যাল মাল নিতে সব চলে আসে।
ও সব হ্যাঁ
তো পার পিস বিভিন্ন রকমের কিবোর্ড আছে, পাইকারি নিলে নিতে পারবে। এগুলো পার পিস আমরা দাম দিচ্ছি 300 টাকা।
পার পিস 300 টাকা।
হ্যাঁ, যদি
একসাথে যদি সবাই সবগুলো নিয়ে যায় তাহলে 200 টাকা।
একসাথে সবগুলা নিলে আচ্ছা যান, আপনার কথা ঠিক আছে, রাখলাম 200 টাকা, 200 টাকা করে দিয়ে দিব সব সব সব।
200 টাকা করে। আচ্ছা, সব নিতে হবে, কিছু থাকবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যবসার জন্য নেবে কেউ।
তারপর হচ্ছে ভাই আসেন, এই যে এখানে একটা 110 ভোল্টের ইয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ 110 ভোল্টের। হ্যাঁ হুম
এটা একটা কনভার্টার দিয়ে যে লেখা আছে জাপানি, 8000 টাকা ফিক্সড, 30 লিটারের।
হুম 8000 টাকা, 30 লিটার। তারপর এটা কি?
এই যে একটা কিমা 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 মেশিন 3500 টাকা, 3500 টাকা জি।
কিমা। হ্যাঁ কত? 3500 টাকা।
আচ্ছা আসেন একটা বড় স্পিকার, ওই যে অরিজিনাল স্পিকার
আচ্ছা তারপরে ওরে এই তো একেবারে, এটা তো ফ্রেশ প্যাকেট মাল না?
ফ্রেশ, এই যে প্যাকেটের, এই যে প্যাকেট সহ আছে, প্যাকেট সহ আছে।
প্যাকেট মাল না? প্যাকেট মাল। ও হ্যাঁ 3500 টাকা।
তো এটার দাম রাখতেছি 3500 টাকা, পানি রেটে দিব, পানি রেটে।
ফাটাফাটি আওয়াজ। হুম হুম
তারপর ভাই আসেন, এখানে আরেকটা জিনিস আছে, টিভি বক্স দুটো আছে মাত্র 2500 টাকা।
2500 টাকা। টিভি বক্স না?
জি 2500 টাকা, জি জি।
আচ্ছা
আর আমার এখানে বাইরে কিছু শপিং বুট আছে, আমি দেখাই।
হ্যাঁ চলেন আসেন।
এই যে এখন সামনে রমজান আসতেছে, ঠিক আছে, সবজি ক্ষীরা পুদিনা এগুলার জন্য এগুলা পারফেক্ট, অরিজিনাল, বাড়ি খাইলে লাইফ গ্যারেন্টি।
হুম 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 হ্যাঁ
আপনি আমি চলে যাবো দেশ দুনিয়া থেকে, কিন্তু এগুলো যাবে না। এগুলা হ্যাঁ হ্যাঁ পার পিস পানি রেটে দিচ্ছি 1200 টাকা করে।
অক্ষয় 1200 টাকা করে।
জি এখানে অনেক আছে, কালারিং আছে, এই যে লাল কালার আছে, নীল কালার আছে, সাদা আছে, ঠিক আছে।
আচ্ছা ও কালারিং আছে তো। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা তারপরে এখানে আসেন, ব্যাটারি নাকি?
তারপর ভাই আসেন, এই যে একটা জিনিস দেখাই, বেকম 110 ভোল্ট, হ্যাঁ 110 ভোল্টের তার 200, এটা আজকে পানির রেটে দিচ্ছি 3000 টাকা মাত্র।
এটা কি বেগম? 110। হুম মাত্র 3000 টাকা।
তার কেবল সব আছে 3000 টাকা।
আচ্ছা হ্যাঁ আরো আছে, এই তো।
এই যে এখানেও আছে আরো, এই যে এই মালটা শুধু স্যামসাং আমরা 5টা দিয়ে দিব, এটার দাম 4000, আরগুলো 3000 করে।
হুম হ্যাঁ 4000, 3000 করে।
এটা 3000 এলজির মাল দিচ্ছি, এটা 3000, কিন্তু 5 দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা পাইপ দিতে হবে। হ্যাঁ পাইপ তো দিতে হবে, পাইপ না দিলে করবে কি দিয়ে?
অবশ্যই অবশ্যই 5 না দিলে চালাবে কেমনে।
হ্যাঁ চালাবে আপনি। হ্যাঁ তারপর এটা কি?
তারপরে আসেন একটা লাইট, এটা নামানোর সময় এই যে এখানে ফেটে গেছে, এখানে ফেটে গেছে, চালু আশা করি আলাদা লাগাই নিতে পারবে, অনেক ডিজেল লাইট আর কি, 5000 টাকা জ্বলে, শিওর শিওর শিওর।
এটা কি? এটা লাইট। ওয়াও, আলাদা একটা লাগাই নিবে কি? জলে জলে। ও ফাইন, তাহলে তো সেই ডিজে লাইট।
তবে তার কেবল নাই, তার কেবল নাই আমার কাছে ভাইয়া।
হ্যাঁ তার কেবল নাই, আপনি জানলেন কি করে?
এটা যে জাহাজে মাল নিছে ওই জাহাজে সব চালু ছিল, এটা এরকম আর একটা পড়ছিল, এটা সেল হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, ও সুন্দর, এটা ঘুরে ঘুরে আলো দিবে, ঘুরে ঘুরে আলো।
ঘুরে ঘুরে আলো দিব, অনেক পাওয়ার, 5000 টাকা।
ও পাওয়ারফুল তো। হ্যাঁ 5000।
জি জি। একটা গিজার গান, এই যে মোবিল গান আছে, এটা 1000।
আচ্ছা, তারপরে হ্যাঁ হ্যাঁ, মোবিল গান 1000।
জি।
আচ্ছা, তারপর ব্যাটারি।
আচ্ছা আসেন, এই ব্যাটারিগুলো কেউ যদি নিতে চায় ওয়ান টাইম ব্যাটারি, লাইট ফ্যান চালাইতে পারবে, মাত্র পানির রেট 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? মাত্র 50 টাকা।
এই রেট কেউ দিবে না ভাই।
ভালো না পচা?
আমি এই যে ইনটেক দেখতেছি, দেখেন আমি খুলি নাই, লড়ে না, খুলি নাই, যেটা খুলছে যেগুলো টানে করে ফেলছে, সেক্ষেত্রে আপনি 50 টাকা করে।
হ্যাঁ, ও আচ্ছা, ইনট্যাক্ট তো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, 50 টাকা করে। আচ্ছা, তারপরে এখানে কি কেবল টেবল আছে নাকি?
আচ্ছা আসেন, ল্যাপটপের ব্যাটারি কেউ নিলে 500 টাকা।
ও, ল্যাপটপের ব্যাটারি বেচেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মিটারগুলো, এগুলো 800 টাকা।
মিটারই 800 টাকা।
আর একটা টেলিফোন, এটা লাইনের টেলিফোন, সিমের না, 500।
হ্যাঁ, লাইনে। আচ্ছা, 500। আচ্ছা, তারপর এগুলো কি জিনিস?
এগুলা মানে কুড়ি না, যার যেটা পছন্দ এটা আমাকে নক দিলে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে মিটারটা 2000 টাকা, 2000 এটা।
মিটার 2000 টাকা। এত দামি জিনিস বাইরে ফেলা রাখছেন?
এগুলা দোকানে, আমার দোকানে অলরেডি টাকার দেখেন অনেক মাল গুছালো পড়ে আছে, একদম দামি মাল।
হ্যাঁ হ্যাঁ, না না, তা তো ঠিক আছে।
এই যে এটা 500 টাকা।
এগুলো বাইরে মাল, দামি মাল বাইরে, এটাও 500 টাকা।
জি। আছেন সিসি ক্যামেরা,
ওরে আল্লাহ, এত দামি দামি জিনিস বাইরে পড়ে আছে।
এই মালটা 300 টাকা।
আচ্ছা,
এটা কি জিনিস জানেন? অ্যালকোহল, মানে কি আপনার যে কোনো অ্যালকোহল মানে কি একে উঠলে এটা চেক করবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা আছে অনেকগুলি।
300 টাকা। আচ্ছা ভাই, আমি একটা জিনিস বলি, এখানে সিসি ক্যামেরা আছে 8টা, চেক করে দিতে পারবো না বলছি। এগুলা জাহাজের যেমন আছে এমনি 5500, 800 টাকা করে বুঝে নিবে, 8টা বুঝে নিবে।
হ্যাঁ, যেমন আছে এমনি। হ্যাঁ হ্যাঁ
এই যে 2টা, 4টা, 6টা, 7টা, আরেকটা কই, আরেকটা আছে, আমি বুঝে দিব।
হ্যাঁ, চারটা। হ্যাঁ হ্যাঁ,
মোট 8টা ছিল আমার।
এই যে, এই যে, এই যে আটটা।
এই যে একটা 5.5।
এই আটটা, আটটা কত? 5.5।
জি। ও আচ্ছা, এখানে আসেন, তাই এটা চালু। ও মাই গড, এগুলো চালু এখানে রাখছো কেন?
ও ও বারে,
টেম্পারেচার মিটার 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা,
হ্যাঁ, আর এটা চালু, এটা ব্যাটারি না মনে হয়, সেক্ষেত্রে এটা 800 টাকা, ঠিক আছে?
800 টাকা। আচ্ছা, হ্যাঁ, 500 টাকা।
এই যে এটা টেম্পারেচার মতন 500 টাকা। যা হোক, আমি এই মালগুলা যদি রিসিভার সিস্টেম এখানে পার পিস 500 করে।
হ্যাঁ, তারপরে এগুলি, হ্যাঁ, মেকারদের জন্য।
জি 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 জি।
আচ্ছা, তারপরে এই যে, এই যে, এই বিশাল দানব।
আচ্ছা, আমি একটা কথা বলি, এই মালটা আনছিলাম, চালু করে দিব, 110 ভোল্টের পানি একদম পানি রেটে দিব।
হ্যাঁ বলেন। 110 ভোল্টের।
যারা ফটোকপির দোকানদার আছে সারা বাংলাদেশ আমরা মাল দিই, বলে দিচ্ছি আমি।
হুম,
এটা আমি পাওয়ার টাওয়ার ওকে জাহাজ থেকে নামানোর সময় চুজটা গুতে গেছিল, যারা টেকনিশিয়ান তারা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ,
চুজগুলো লাগাই দিবে, আর কিছু না, একটা কনভার্টার নিবে।
হুম
কাগজ কিন্তু এদিক দিয়ে বাইর হবে, এদিক দিয়ে হবে, আপনার এদিক দিয়ে বাইর হবে, দুইটা।
হুম, হ্যাঁ, হুম, 12,000 টাকা।
মাত্র পানির রেটে 12,000 টাকা।
তারপর ওই পাশে একটা আছে যে, আচ্ছা ঠিক আছে।
না, এটা না দিই, এটা ঠিক করা যাবে না।
তারপরে এই পাশে দেখেন।
আচ্ছা ভাই আসেন,
হ্যাঁ, এই ওভেনগুলি,
ওভেনগুলি আমি আপনাকে বলতেছি। আপনার এই যে একটা, এটা ওই 220 ভোল্ট।
220 ভোল্ট। হ্যাঁ, হুম,
হ্যাঁ, 220 ভোল্ট। আপনার এটা হচ্ছে যে আমি ডেটে নাই, মাত্র সেক্ষেত্রে 1000 টাকা, 1000 টাকা দিয়ে ওভেন দিচ্ছি।
হ্যাঁ, ট্রেন I 1000 টাকা। আচ্ছা, তারপরে
আর যা হোক, এখানে হ্যান্ড গ্লোভস দিই,
হ্যান্ড গ্লোভস দেন।
এগুলা পার পিস 100 টাকা জোড়া, জোড়া জোড়া, সরি জোড়া 100 টাকা, 80 টাকা হলে দিয়ে দিব।
100 টাকা জোড়া, 100 টাকা, 80 টাকা। আচ্ছা হ্যাঁ আচ্ছা।
80 টাকা করে জোড়া, অনেক পিস আছে, দেওয়া যাবে।
তারপর ওই বাক্সটা কিসের?
তো এটা রুম হিটার 1000 টাকা, 110 ভোল্ট।
এটা রুম হিটার 110 ভোল্ট। আচ্ছা হ্যাঁ, প্রিন্টারে ছড়াছড়ি।
আর কেউ যদি প্রিন্টার আমার এখানে দেখছেন, প্রিন্টার এখানে জায়গা নাই যে, মাত্র 4000 করে পার পিস।
হ্যাঁ, 4000 করে। আচ্ছা, তারপরে এই খাসির জিনিসগুলি
আচ্ছা এগুলা না দিই সমস্যা নাই।
নাকি পুরা খাসি, একবারে পুরা খাসি বলে ফেলেন?
এই পুরা কাঁচিটা এই যে অ্যাডাপ্টার যদি কেউ নিতে চায়, যা আছে সবগুলো মাত্র 5000 টাকা ফিক্স, যান বলে দিলাম।
হ্যাঁ, যা আছে সবগুলি 5000 টাকা। আচ্ছা হ্যাঁ, এটা কি জিনিস? এটা এটা রুম হিটার, এটা কি 100 110 কোরিয়ান,
এটা রুম হিটার একটা, জি জি, 110 কোরিয়ান, কোরিয়ান মাত্র দিচ্ছে 500, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তারপরে এই যে এই 12 ভোল্টের ইয়াগুলি কত করে?
তো এই কাঁচিটা যদি কেউ নিতে চাই 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। 12 ভোল্টের না এগুলি?
জি জি জি।
আচ্ছা, এই বোট, হ্যাঁ বোট, এই গামবোটটা দাও, এই গামবোট, গামবোট।
এই যে বুটটা দাও, ওই গোটা গামবুটটা দাও। ও যে আরেকটা জিনিস আছে, এসব জিনিসগুলো অনেকজন খুঁজে, কাগজের মানে ট্যাপিং দেওয়া করবে, এই যে ডট প্রিন্টার বলে মনে হয়, হ্যাঁ, এটার দাম 3000 টাকা।
হ্যাঁ, এটা কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 3000।
জি।
হ্যাঁ
তারপরে যে ওগুলা নাও, এই যে জোড়া জুতাটা নিলে আমার কাছ থেকে 700 টাকা, গামবুট জাহাজের অরিজিনাল
700 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে জুট
100 টাকা করে পার পিস।
পার পিস 100 টাকা।
এখানে অনেক আছে, অনেক রকম আছে, এই যে দেখেন অনেক রকম আছে।
হ্যাঁ, অনেক রকম জুট। হ্যাঁ, লাঠি নাই না?
রাঠি পাই নাই ভাই, আর যদি পাইকারি সব নিতে পারে আমি আরো কমাই ধরবো, আরো কমাই দিব, আরো কমাই দিব।
লাঠি ছাড়া। হ্যাঁ আচ্ছা, তাহলে আরো কমাই দিবেন সবগুলো নিলে একসাথে।
তো যা হোক, আল্লাহ, আমি আজকের মতন এখানে অনেক প্রিন্টার অনেক কিছু দেখাইলাম, এখানে অনেক মাল, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ কল দিবেন, সারা বাংলাদেশে মাল পাঠানো হবে, কোনো দিকে প্রতারণা কারো আল্লাহর রহমতে এই যে হালিম ভাইয়ের চ্যানেলটা কেউ সাথে প্রতারণা করি নাই, এই কুরিয়ান সার্ভিসে করে মাল তো দিয়ে দিব।
আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
আমাদের ঠিকানা আসি নিতে হলে নিতে পারবে, চট্টগ্রাম ব্র্যাক ব্যাংক দেখাই দেন, ওই যে ব্র্যাক ব্যাংক এখন লাইট, ওই যে বাতি জ্বলে, ব্র্যাক ব্যাংকের রাস্তার পশ্চিম পাশে আমার দোকান, অর্থাৎ ঢাকা থেকে আসতে হলে আগে আমার দোকান, চিটাগাং থেকে টাকা আসতে হলে বাইরে আগে পরে মাদাম বেবি।
হ্যাঁ, ব্ল্যাক ব্যাংক আছে তো ওখানে। হ্যাঁ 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 হুম হ্যাঁ আচ্ছা
তো আমাদের যে কোনো মাল দিব, এগুলা হচ্ছে যে আমরা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিই না, এগুলো ভারী পণ্য, অনেকজন হোম ডেলিভারি খুঁজে, যার যেটা মাল আমি দেখাই দিব, ওইখানে গেলে চেকিং টেকিং এগুলো আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, দেখাই দিব, ভালোভাবে প্যাকিং করে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
আর অ্যাডভান্স ছাড়া মাল যাবে না ইনশাল্লাহ, সব জায়গাতে মাল দিব।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই আমরা এটা কেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, যার যেটা প্রয়োজন নক দিলে হবে, আমি রেট বলছি এটা ফিক্স না, কমের সময় দিয়ে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।